স্যার হুদা এই বিয়াটা করলেন না, এই গরমের মধ্যে বিয়াটা করলে এসিটা পাইতেন। এতক্ষণ আমরা তিনজনে মিলে এসির নিচে ঘুমাইতাম।
তোর কি মনে হয় এসির তলে আমি বউ থিয়া তখন মতো কুত্তা নিয়ে ঘুমাইতাম? যত যাই হোক ইমো ফ্রিল্যান্সার বিয়া করা যাইব না। ক্লাস 10-এ থাকতে আমি একটা মেয়েরে পছন্দ করতাম। অনেক সাহস করে ফেসবুকে আমি মেয়ের একটা মেসেজও দিয়ে দিই যে আমি তোমাকে কিছু বলতে চাই। মাইয়া কয় যে কিছু বলতে চাইলে রাত্রে মেসেজ দিবেন, রাত্রে সার্ভিস দিই, অডিও কল 500, ভিডিও কল 1000। এরপর থেকে আমি ইমো ফ্রিল্যান্সারকে ভয় পাই। এত গরম কে? জেল লেগে আমি সিআইডি ড্রেস আপ চেঞ্জ করলাম। আগে সিআইডি প্যান্ট পরতে, এখন সিআইডি লুঙ্গি পরে। তারপরেও তো গরম কমে না। গরমের ঠেলায় আমার গাছ আর গাছের ফল দুইটাই শুকিয়ে গেল। এই তাড়াতাড়ি বাতাস কর।
স্যার বাতাস করুম কি দিয়া, পাকা তো নাই।
তাইলে ফু দে। ও গাছ লাগান, পরিবেশ বাঁচান, মাঝে মধ্যে বাতাস দিয়া গাছটারেও একটু বাঁচান।
হ্যালো, আচ্ছা ঠিক আছে স্যার, কেস আছে।
আরে বেটা, এই গরমের ভিতর কেস দিয়া করবো কি? স্যান্ডেল পরে ভাল লাগতেছে।
আরে স্যার এই কেস না, কেস মার্ডার হয়েছে একটা।
মার্ডার হোক আর যাই হোক, এই গরমের ভিতর সিআইডি কোনো কেস সলভ করতে পারবো না।
আরে স্যার যেই বাড়িতে মার্ডার হয়েছে ওই বাড়িতে নাকি একটা সুইমিং পুল আছে।
সিআইডির কামই তো বেটা কেস সলভ করা। দয়া, অভিজিৎ, নতুন কেস পাইছি, ঘটনাস্থলে যাইতে হইব, তাড়াতাড়ি আমাকে গাড়িটা বাই করো।
কিন্তু স্যার আমাকে তো কোনো গাড়ি নাই।
গাড়ি নাই তাহলে রিক্সা ডাকো, রিক্সায় যাবো।
স্যার রিস্কার ভাড়াও তো নাই।
তাইলে আইটা চলো। গর্ত থেকে সূত্র খুঁজা বাই করি, মানি না কোনো ভিআইপি, তাই পাবলিক আমার ঘরে ছোট্ট করে একটা নাম দিছে কিসের কেস, কেডা মার্ডার হইছে?
সিআইডি।
দয়া, অভিজিৎ, তাড়াতাড়ি সুইমিং পুলে নামো, সূত্র খুঁজতে হইব।
এই কই যান?
সূত্র খুঁজতে যাইতাছি, মার্ডার হইছে না, কেস সলভ করবো না।
মার্ডার হয়েছে না কি হয়েছে ওইটা তো কইলামই না।
আচ্ছা তাহলে কি হইছে, কে লেগে সিআইডি রাখছেন?
মার্ডারই হয়েছে।
এসিপি স্যার আমার আটকা, নইলে কিন্তু এই গরমের ভিতরে ভাঙ্গে ফেলামু।
দয়া, ওরে কিছু কইস না, সুইমিং পুলের মালিকও নয়তো আমার ঘরে পরে সুইমিং পুলে গোসল করতে দিব না।
আমার একটা কল আইছে, এক মিনিট একটু কথা বলে আসি। কিরে তোরা এই পানিতে নামলি কে?
আরে আমরা সুইমিং পুলে নামছি কারণ এই সুইমিং পুলে নিশ্চিত কোনো সূত্র আছে। দয়া, অভিজিৎ, তন্ন তন্ন করে খুঁজো পানির নিচে, নিশ্চিত কোনো সূত্র পাবা।
স্যার সূত্র পাইছি।
আরে অভিজিৎ ছাড়ো, এটা সূত্র না, এটা দিয়ে আমি মূত্র বিসর্জন করি।
তোরা কি উঠবি নাকি আমি নামুম?
আপনি নামলে ভালোই হয়, চারজন মিলে এক লগে গোসল করতাম।
খাড়া তোকে উঠানি ব্যবস্থা করতেছি।
এই সাইরেন না, কারণ আমরা উঠতাছি। কোথায় এই মিষ্টি পানি, এটা তো আপনি নুনতা পানি ফেলাইবেন কে? উঠতাছি আমরা। হালাই গেছে গেলাম দে।